Kaşmir, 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 Kaşmir,

ناره تکبیر ناره تکبیر ناره تکبیر ناره تکبیر Kashmir, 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 Arakan, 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 Dan Zamer Kalohat, Saya tau kuya tahu, Dan Zamer Kalohat, tau tahu, kuya Itu kepada Kalohat.

ফিলিস্তিন কাশ্মীর এবং আরাকানের স্বাধীনতার দাবিতে প্রতি শুক্রবার যে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় সেই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা বাংলাদেশের মুসলমান এবং সারা দেশে সারা বিশ্বের মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই আপনারা ফিলিস্তিন কাশ্মীর এবং আরাকানের স্বাধীনতার দাবিতে এক যুগে এই হিন্দুত্ববাদী এবং জানবাদীদের গ্রুপকে রাস্তায় নেমে আসুন আন্দোলন করুন সংগ্রাম করে তুলুন উপস্থিতি আমাদের সামনে উপস্থিত আছেন জাতীয় বিপ্লবী পরিষদের সুন্দর যুগ্ম জনাব শামসুদ্দিন ভাই এছাড়া উপস্থিত আছেন জাতীয় বিপ্লবী পরিষদের নানান নেতৃবৃন্দ উপস্থিত আছেন বিপ্লবী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আবাহক আব্দুল আহেদ এবং সদস্য সচিব ফজলুর রহমান সহ

ফিলিস্তিনের মুক্তিকামী তৌহিদি জনতা আপনারা জানেন ফিলিস্তিনের শিশুদেরকে কিভাবে হত্যা করা হয়েছে আপনারা জানেন কাশ্মীরের মুসলমানদেরকে কিভাবে হত্যা করা হয়েছে আপনারা জানেন ফিলিস্তিনের শিশু আবার ফিরতা বলি কিভাবে হত্যা করা হয়েছে আমরা ঢাকার রাজধানী থেকে পরিষ্কার ঘোষণা করতেছি ফিলিস্তিনের উপর যদি আর একটা হয় বাংলাদেশের তলহিদি জনগণ বাংলাদেশের মুসলমানরা বাংলাদেশের তরুণ রব বসে থাকবে না আবেদন করলাম আপনি অতি সত্তর ফিলিস্তিনকে মুক্ত করার জন্য সীমান্তকে খুলে দিন বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি জনগণ ফিলিস্তিনকে মুক্ত করার জন্য প্রস্তুতি ইনশাআল্লাহ এবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি

সিনিয়র যুগ মহাভাগ মোহাম্মদ শামসুদ্দিন ভাই এছাড়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতি বিপ্লবী পরিষদের যুগ মহাভায়ক সাইদ কুতুব ভাই সহ সদস্য সচিব আমাদের উপস্থিত রয়েছেন জাতীয় বিপ্লবী পরিষদের সদস্য সচিব হাসান মোহাম্মদ আরিফ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিপ্লবী ছাত্র পরিষদের সবাইকে আজকের এই সভাপতি যারা উপস্থিত রয়েছেন তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি আপনারা জানেন গত কিছু কিছুদিন আগে ফিলিস্তিনের যে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছে সেই ইরানের উপরে কি বর্বর্তমান হামলা চালিয়েছিল ইহুদি ইহুদি রাষ্ট্র ইসরায়েল ও তার দূষর ও অভিভাবক আমেরিকা এরপরে দেখেছি তারা যুদ্ধে পরাজিত হয়ে ইরানের কাছে পরাজিত হয়ে তারা যুদ্ধ বিরোধিতা এসেছে কিন্তু তারপরেও ফিলিস্তিনে সেই হত্যাকাণ্ড বর্বর হত্যাকাণ্ড তারা চাপাননি এটি মনে করি ইরান ইস্যুকে সামনে নিয়ে এসে তারা ফিলিস্তিনকে যে গণহত্যা চালিয়েছিল সেটি যা যা হয়তো আরো নিরন্তর ভাবে আরো ভালোভাবে চালাতে পারে ধ্বংসযোগ্যটা সেই জন্য তারা ইরানে হামলা চালিয়ে আমাদের সবার চুক ইরানের দিকে নিয়ে গিয়েছিল সেই ফিলিস্তিনে তো ক্রমাগত গত সত্তর বছর ধরে এবং গত পাঁচ সাত বছর ধরে যেভাবে প্রতিনিয়ত ঈদের দিনও ঈদের উল তিন দিন আজাহার দিনেও তারা এই আমাদের পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাস সহ এই কে তারা রেহাই দেয়নি আমরা দেখেছি ঈদের দিন তারা পাম্পিং করেছে প্রতিদিনও তারা ব্রিটিশ প্রতিনিধি আন্তর্জাতিক মিডিয়া কোষাকেন তারা দেখবে প্রতিদিনেই আমাদের ভাই অদ্রণাপ শিশুরা বয়স করা থেকে শুরু করে মহিলার সবাই শহীদ হচ্ছেন এই যে বিশ্ব বিভক্তকে একদিকে নিয়ে গিয়ে আবার অন্যদিকে ক্রমাগত পুথক মুসলিমদেরকে নিতন করার যে ষড়যন্ত্র সেটা আমরা বুঝতে পারছি না মুসলিম বিশ্ব বুঝতে পারছে না বলেই আজকে এবং এই মুসলিম বিশ্বের মহাসংকটের দিকে দাবিতে রয়েছে আমরা দেখছি দেখছি না কোনো কিন্তু কোন হিন্দু রাষ্ট্র কোন খ্রিস্টান রাষ্ট্র জাতিগত ভাবে নিধনের শিকার হচ্ছে কোন মুসলিম রাষ্ট্র তারা আমরা দেখছি কি আলো ফিলিস্তিনকে সত্তর বছর ধরে আরাকান কাশ্মীর একের কাদেরকে নিধন করা হচ্ছে সেখানে নিধন করা হয়েছে আমার ভাই এদিনদেরকে মুসলিম দেখে তারা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে এবং এমনকি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে মুসলিম রাষ্ট্রগুলোর অভিভাবকরাও

তাদের সাথে রাষ্ট্রীয় ভাবে ব্যবসার দিকে গিয়েছে অথচ সবাই এর মুসলিম বিশ্বের খলিফা হিসেবে পরিগণিত করে তার ভোট আসলে সবাই সেই এর দোকান এর দোকান বাংলাদেশের মানুষজন কিন্তু সেই একটি সে বিবৃতি ছাড়া কোনদিন তো তারা বলে না যে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ যাবো তাহলে মুসলিম বিশ্ব এক হয়ে এই ইহিদিবাদী রাষ্ট্র এই ওয়ার্ল্ড কলোনিয়াল রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্বে এক হয়ে তাদেরকে দিনের মধ্যে যেভাবে ইরান পরাজিত করেছে এক সপ্তাহের মধ্যে যেভাবে মুসলিম বিশ্বে একদিন ছাড়ে এই উহিদবাদী হিন্দু হিন্দু হিন্দুবাদী রয় কলোনিয়াল রাষ্ট্রকে একদিনের মধ্যে গুড়িয়ে দেওয়া সম্ভব কিন্তু এই যে তারা যে চক্রান্ত আমরা এখন ভোট পড়ে আমরা পড়ে এটা সেটা নিয়ে ইসলামের পুরুষ নেওয়ারি বিষয়গুলো নিয়ে যেগুলো যেগুলোতে মত পার্থক্য থাকবে

ইরানে যাতে ইরানের ফাঁসে দাঁড়ানোর জন্য কাশ্মীরের স্বাধীনতার জন্য আরাকানের স্বাধীনতার জন্য সর্বোপরি বিশ্বের সবচেয়ে নির্যাতিত নিপীড়িত মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য সকলকে ধন্যবাদ এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় বিদ্রোহী পরিষদের যুগ্ম আদায়ক সাহেব কুতুব ভাই আউজ বিল্লাহ ইবনা শাইতানির রাজিম অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি আমাদের মুক্তি না। যুদ্ধ যাচ্ছে যুদ্ধ হচ্ছে বিশ্ব মানবতা চুপ থাকছে যেখানে স্বস্তি সেখানে বিশ্ব মানবতা দাঁড়াচ্ছে ফিলিস্তিন মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে ইসরায়েল মুর্তাবাদ ইসরায়েলের ধ্বংস না পর্যন্ত আমাদের কর্চন আমাদের তর্চন আমাদের অস্ত্র উত্থাপন হবে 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 ইনশাল্লাহ আমরা মুসলিম চাষের আমাদের চলা করি আমরা স্পষ্ট বলে দিতে চাই আমরা মুসলিম কান্ট্রি থেকে সেই দিন সেনাবাহিনী

বিশ্ব মুসলমানদের একত্রিত না হওয়া পর্যন্ত বিশ্ব বিবেক জাগ্রত হচ্ছে না হচ্ছে না হচ্ছে না আমরা দেখলাম ইরান এই ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে যখন জিতে গিয়েছে তখন তারা এই ইরানের উপরে আক্রমণ করে যখন পরাজিত হয়েছে তখন তারা ফিলিস্তিনের বাইরেকে আরো নির্মম ভাবে হত্যা করছে কি লজ্জা কি লজ্জা কি লজ্জা নিম্ন মানুষকে মারার ভিতরে গর্বের কিছু নেই তথ্যের সকল আইন কানুন বন্ধ করে দিয়েছে আমরা বলবো জাতিসংঘকে বিরুদ্ধ করে দিতে আমরা বলবো জাতিসংঘের প্রয়োজন নেই আমরা বলবো মূল রাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রয়োজন নেই তোমরা যদি মানুষকে রক্ষা করতে না পারো তাহলে তোমার কিসের মুরলগিরি মানুষকে হত্যা করার জন্যে এই চুপ পালন করছে আমরা দেখছি রাস্তে রাস্তে শুধু এই মার্কিন যুক্তরাষ্ট্র অস্ত্র ব্যবসার জন্য ইসরাইলের যখন অস্ত্র পুরিয়ে যায় তখনই যুদ্ধ বিরতি আবার যখন সে অস্ত্র সংরক্ষণ করে এই জানোবা ইসরাইল বিশ্বপতি অর্থনীতি দিয়ে পুলিশকে গ্রাস করে রেখেছে আমরা বলবো মার্কিন যুক্তরাষ্ট্রেরকে আপনারা আর কোন অস্ত্র দিবেন না দিবেন না দিতে পারেন না আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব 3 দিন মুক্ত হওয়া পর্যন্ত আমরা মুসলিম ছাত্রবাদের রাষ্ট্র গঠন করব বাংলাদেশে আমরা ঘোষণা দিচ্ছি বাংলাদেশ থেকে শয়না পাঠিয়ে আমরা 3 মুক্ত করব ইনশাআল্লাহ এই আমাদের দ্বারা যারা প্রত্যেকটি মিডিয়ার বন্ধুগণ কষ্ট করে রোদের মধ্যে আসেন আমরা তাদের প্রতি বাংলাদেশে একটি মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার কমিশন খোলা হচ্ছে আমরা বললো আপনি যদি মানবাধিকারের জন্য কাজ করেন তাহলে আপনি কাশ্মীরে যান আপনি যদি মানবাধিকারের কাজ করতে হয় তাহলে আরাকানে যান সেখানে দেখেন মুসলমানদের উৎখাত করে কিভাবে তার ভিটে মাটি কুড়িয়ে দিয়েছে বাংলাদেশে কোন মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার প্রয়োজন নাই আমরা একজন এল জিবিটি সমকামীকে জাতিসংঘের দূত হিসেবে বাংলাদেশে চাই না চাই না চাই না এই প্রস্তাব প্রত্যাখ্যান করতে হবে বাংলাদেশ সরকারকে অফিসিয়ালি আমরা আজকের এই সমাবেশ থেকে বলবো ইরানের পক্ষে শুধু নয় গাজার পক্ষে শুধু নয় যদি মুসলমানদেরকে রক্ষা করতে হয় বিশ্ব মজলুম মুসলমানদেরকে তাহলে বিভক্তি মুছে দিয়ে শিয়া সুন্নি এ সকল বিরোধ মুছে দিয়ে ঐক্যবদ্ধ উম্মা গঠন করতে হবে জাতিসংঘ মুসলমানদের রক্ষা করতে ব্যর্থ হচ্ছে আমরা এখন পর্যন্ত জাতিসংঘের বিকল্প মুসলমানদের কোন বিশ্ব ফোরাম গঠন করতে পারিনি তাই যদি আমরা মনে করি এ আরব লীগ এ ওয়াইসি ব্যর্থ হওয়ার কারণে আমাদেরকে আরেকটি বিশ্ব মুসলিম রক্ষার জন্য গাজার মতো বিশ্বের মুসলমান গণহত্যা থেকে রক্ষার জন্য আরেকটি বিশ্ব ফোরাম মুসলিম ফোরাম গড়ে তুলতে হবে বন্ধুগণ হিরোসীমা এবং নাগাসাকির যে ভয়াবহ গণহত্যা তা পৃথিবীর মানবতার ইতিহাসে জঘন্য গণহত্যা অথচ তার চাইতে ছয় গুণ বেশি শক্তিশালী ধ্বংসাত্মক বোমা নিক্ষেপ করা হয়েছে গাজায় এটি হিরোসীমা এবং নাগাসাকি চাইতে বড় গণহত্যা চালানো হয়েছে অবিলম্বে এই গাজা গণহত্যার জন্য ইসরাইলের অবৈধ রাষ্ট্র ইসরাইলের নেতানিয়াহুকে মানবতা বিরোধী অপরাধে বিচারের আওতায় আনতে হবে অবৈধ রাষ্ট্র ইসরাইল কে মোকাবেলা করতে হলে মনে রাখতে হবে মুসলমানদের পাশে আমেরিকা রাশিয়া উত্তর কোরিয়া চায় না তাড়াবে না দাঁড়ায়নি তাই মুসলমানদের ঐক্যবদ্ধ হবে এক উম্মাহ এক উম্মার পিছনে দাঁড়াইতে হবে ইতিমধ্যে বাংলা ভাষায় ইউটিউব ফেসবুকে কিছু কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা শয়তানের অনুসারী মুসলমানের মধ্যে বিভক্ত সৃষ্টি করার জন্য পোস্ট দিচ্ছেন আপনারা সতর্ক থাকবেন ওরা শয়তানের কুপ্ররোচনায় পড়েছে ওরা এখন শিয়া সুন্নি ভাগ করতে ওরা এখন ইরানিদের ভাগ করছে বিভক্ত করছে আমরা আজকের সমাবে সংক্ষিপ্ত করে শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ 哎，哎。